বিধাননগর পুর নিগম এবং বিধাননগর দক্ষিণ থানার তরফ থেকে ভেঙে ফেলা হলো ফুটপাতের ওপর বেআইনিভাবে নির্মিত দোকানগুলি। ফুটপাতের ওপর বেআইনিভাবে দোকান হওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরেই নড়ে চড়ে বসল বিধাননগর পুলিশ। বিধাননগর দক্ষিণ থানার ১৬ নম্বর ট্যাঙ্ক লাগোয়া কেবি ব্লকে ফুটপাতের ওপর বেআইনি দোকানগুলোকে ভেঙে ফেলা হয় বিধাননগর পুর নিগম এবং দক্ষিণ থানার পুলিশের পক্ষ থেকে। সোমবার নবান্নতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বিধাননগরে ফুটপাতের ওপর বেআইনিভাবে দোকান রয়েছে। আর এরপরই মঙ্গলবার সকাল থেকেই পুলিশি তৎপরতা চোখে পড়ল বিধাননগরে।
স্যার, এই সপ্তাহের মধ্যে।
এই সপ্তাহ বিকেলবেলা এসে এগুলো কিছু দেখবো
মানে এই দেখুন স্যার, কাজ করতে করতে
সুস্মিতা, তোমাকে একটু ছবিটা দেখাচ্ছি।
না, বিকেলবেলা এসে এগুলো কিছু দেখবো না, এগুলো সব খুলে যাবে, ঠিক আছে?
সিপিএস থানার যিনি অফিসার ইনচার্জ রয়েছেন, তিনি এই মুহূর্তে কিন্তু অভিযান চালাচ্ছেন এবং প্রত্যেক দোকানদারকে কিন্তু সতর্ক করা হচ্ছে।
দোকান অর্ধেক করে পিছনে সরিয়ে নেবে।
একটু তোমাকে ঘটনাস্থলের অ্যাম্বিয়েন্সটা শোনাবো।
আজ কখন করবে
স্যার, লোকজন তো লাগবে একটু।
আমি লোকজন বুঝি না, আজ বিকেলে।
রাতের মধ্যে করে রাতের মধ্যে করে।
এরপর যদি আমাকে বলতে হয় তাহলে পরে কিন্তু আমি অন্যরকম ভাবে বলবো। ভাই ব্যবসা করুন, আমার সমস্যা নেই, বাট লোকের সমস্যা করে নয়, ঠিক আছে? করে নেবেন আজকের মধ্যে, আমি সন্ধ্যাবেলা যেন এটা না দেখতে পাই।
বিধাননগর দক্ষিণ থানার পুলিশ এবং বিধাননগর পুর নিগম পুলিশের পক্ষ থেকে বিধাননগর পুর নিগমের ৩৭ নম্বর ওয়ার্ডে কেবি ব্লকে ফুটপাতের ওপরে থাকা দোকানগুলোকে ভেঙে দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশের পর তৎপর বিধাননগর পুলিশ এবং বিধাননগর পুর নিগম। শুধু বিধাননগর নয়, কলকাতার হাতিবাগান, গড়িয়াহাট, গোলপার্ক এবং এসএসকেএম হাসপাতালের সামনে হকারদের ফুটপাতে লাগানো প্লাস্টিক খুলতে নির্দেশ দেয় পুলিশ। উত্তর কলকাতার হাতিবাগানে শ্যামপুকুর থানার পক্ষ থেকে প্রত্যেক দোকানদারকে ফুটপাত থেকে পিছিয়ে নিতে বলা হয় দোকানগুলিকে। গড়িয়াহাটের পুলিশ অভিযানে নেমে সমস্ত কালো প্লাস্টিক খুলে ফুটপাত মুক্ত করে। এদিকে সল্টলেক ১৬ নম্বর ট্যাঙ্কের কাছে কেবি ব্লকের ফুটপাতে যে দোকানগুলো ছিল সেগুলোকে সরিয়ে দেয় বিধাননগর কর্পোরেশন ও পুলিশের কর্মীরা। এটা বিধাননগর পৌর নিগম ১৭ নম্বর ওয়ার্ড এলাকার অধীনস্থ। বেশ কিছু জায়গায় হকারদের গ্রেফতারও করে পুলিশ।
দেখুন, সমস্যা কি, আমরা সবসময় সরকারের সাথে আছি, সরকার যেটা ডিসিশন নেবে আমরা তার সাথে আছি। কিন্তু ওনাদের একটা আমাদের একটু ভালো করে একটা পার্টিকুলার বলতে হবে কি কতটা আমাদের দোকানটা সরাতে হবে, ওনাদের কতটা ফুটপাতটা লাগবে, সবাইকে এটা একটা নির্দেশ দিতে হবে। ওনাদের কয়েকটা কিছু পার্টিকুলার দোকানগুলোকে বলে যাচ্ছেন, ঠিক আছে।
সবাইকে দো, সবাইকে দো, একা একা দেবে কেন? সবাইকে দো।
আর আমাদের উল্টো সাইডে আমি দেখলাম উনি কিছু বললেন না। তো সবার জন্য একটা নির্দেশ জারি করুন, আমরা সবসময় ওনাদের সাথে আছি। আর এটা তো আমরা আসতেই করছি না, আমাদের আজকে কমসে কম 2008-এর আগে থেকে দোকান আছে। তো হঠাৎ একদিনের মধ্যে আপনি কালকের মধ্যে তুলে নিয়ে নিয়ে করুন, এটা কী করে সম্ভব ম্যাডাম?
তুলে তো নিতে বলেনি কিছুটা।
মানে না, মানে আপনি সরিয়ে নিন, কী করে সম্ভব ম্যাডাম? কিছু কিছু জিনিস এমন আছে আমরা একজন দুজন পারবও না, তার জন্য লোক লাগবে, ঠিক আছে, তার জন্য লোক লাগবে।
একবার তো সময় দিতে হবে তো, 8 দিনের মধ্যে সময়
এই বাস খুঁটি তুলে দাও বা কতটা তুলবো তার কোনো সঠিক নির্দেশ নেই, ঠিক আছে। আমরা সবসময় ওনার সাহায্য করব, কিন্তু আমরা চাই কি উনি একটু সঠিক নির্দেশ সব দোকানের জন্য দিন। আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে, তাদের সাথে কথা বলুন কি কীভাবে আমাদের কী করতে হবে, তাতে লোক হাঁটতেও পারে, আমরাও সুস্থভাবে ব্যবসা করতে পারি। কেন আমরা তো এখানে ক্রাইম করছি না ম্যাডাম, আমরা তো পেটের জ্বালা এখানে আছি। আজকে আমি বিকম পাস, 2008-এ আমি চাকরি হারাই। চাকরি হারানোর পরে আমার কাছে আর কোনো রাস্তাই ছিল না, তাহলে তারপরে আমি এই দোকানটা করে চলি। দিন রাত খেটে 14 ঘন্টা 15 ঘন্টা 16 ঘন্টা খেটে আজকে আমার বাড়িটাকে চালাই। আমার মায়ের ওষুধ জন্য এই হয়, আমাদের জয়েন্ট ফ্যামিলি, তার জন্য টাকা লাগে, ঠিক আছে। নিজের আমি কোনো সন্তান নিইনি, কেন আমি জানি এই দোকানে কোনো ভবিষ্যৎ নেই, কখন কী করবে না করবে কিছু জানি না, কিন্তু যেই দায়িত্ব সেই দায়িত্ব তো আমাদের ফুলফিল করতেই হবে, ঠিক আছে। আজকে আমার মায়ের ওষুধ যদি না হয় মা কী করে বাঁচবে? আমার দাদা আছে, বয়স হয়ে গেছে, তারা কিছু পারে না, মানে তাদের দোকান করতে কিন্তু খুব একটা চলে না, ঠিক আছে। আমাকে কিছু হেল্প করতে হয় তাদের জন্য, নিজের পরিবারও আছে। আর খুব একটা আমরা আয়ও করি না। এখানে কিছু কিছু দোকান আছে যেটা অফিসের সামনে আছে, তারা একটু বেশি আয় করে, তাদের কাস্টমার পায়, কিন্তু কিছু দোকান এমনও আছে যারা কিছু আয় করে না। কেন এত দূর হয়ে যায় কি মানুষের কাছে সেরকম সময় থাকে না কি তার দোকানে এসে কিছু খাবে, সঙ্গে সঙ্গে খেয়ে বেরিয়ে যায়। এই জন্য আমার দোকান খুব রোড এরিয়াতে, একটু যদি আমি চা সিগারেট ভাত সবই কিছু যদি করি তাহলে আমি কিছু কাস্টমার পাই, তাতে আমার ঘর সংসারটা চলে, ঠিক আছে।
না, এটাও তো মানবেন যে 100% ফুটপাত কিন্তু ব্লক হয়ে গিয়েছে।
না ঠিক আছে, আমরা সবসময় আমরা সরকারের জন্য উনি যা বলছেন আমরা রাজি আছি, কিন্তু কোনো কিছু তো হঠাৎ হয় না। আমরা দোকানও হঠাৎ বসাইনি, আর হঠাৎ আমরা মানে এগুলো যে বলছেন এইগুলো হঠাৎ হয় না। একটু আমাদের সময় দিন,
আবার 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 রাখো, আবার রাখো, বন্ধ করো।
একটু সময় দিন, সবাই আমরা সব সময় ওনাদের সাথে আছি, উনি যা বলবেন তাই করব, ঠিক আছে।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে সুরেন্দ্র গুপ্তা, আমি বিকম পাস।
ঠিক আছে।